পুরো মধ্যপ্রাচ্য জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে তেহরানে আবাসিক ভবনে ইসরায়েলি বাহিনীর হামলায় বিশ শিশুসহ নিহত ষাট। এবারে জানিয়ে দিব যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্সের ঘাঁটিতে হামলার হুমকি ইরানের। আরও জানাবো কয়েকটি ইসরায়েলি ড্রোন ভূপাতিত করল ইরান। এবারে জানিয়ে দিব ভারতে বিমান দুর্ঘটনায় নিহত বেড়ে দুইশত উনআশি। সব শেষে জানিয়ে দিব অনির্দিষ্টকালের জন্য বেন গুরিয়ন বিমানবন্দর বন্ধ ঘোষণা করল ইসরায়েল। এতক্ষণ শুনছিলেন আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। তেহরানে আবাসিক ভবনে ইসরায়েলি হামলায় বিশ শিশুসহ নিহত ষাট। তেহরানের একটি আবাসিক ভবনে ইসরায়েলের ভয়াবহ বিমান হামলায় ষাট জন নিহত হয়েছেন বলে জানিয়েছে ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমের একজন প্রতিবেদক। নিহতের মধ্যে রয়েছে অন্তত বিশ জন শিশু, যাদের মধ্যে ছয় মাস বয়সী শিশুও ছিল। ইরানি টেলিভিশনে সরাসরি সম্প্রচারে দেখা গেছে রাজধানী তেহরানের শারাখ ই শহীদ চামরান আবাসিক এলাকায় চোদ্দ তলা একটি ভবনের ধ্বংসাবশেষ সরিয়ে নিচ্ছেন উদ্ধারকর্মীরা। ঘটনাস্থল থেকে প্রতিবেদক জানান, ধ্বংসস্তূপের নিচে এখনও অন্তত দশটি মরদেহ আটকে আছে। ইরানে জাতিসংঘে নিযুক্ত রাষ্ট্রদূত আমির সাইদ ইরাভানি শুক্রবার জানান, ইসরায়েলের হামলায় অন্তত আটাত্তর জন নিহত হয়েছেন। তবে তেহরানে নিহত ষাট জন তার ওই ঘোষণার মধ্যেই অন্তর্ভুক্ত কিনা তা তাৎক্ষণিকভাবে নিশ্চিত হওয়া যায়নি। ইসরায়েলের এই হামলায় সাধারণ মানুষের মধ্যে ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়ছে। বিশেষ করে আবাসিক এলাকায় শিশুদের উপর এই হামলার ঘটনায় বিশ্বজুড়ে নিন্দার ঝড় উঠছে। মানবাধিকার সংগঠনগুলো এই হামলাকে যুদ্ধাপরাধ হিসেবে বিবেচনার দাবি জানাচ্ছে। প্রসঙ্গত, ইরানের ভূখণ্ডে ইসরায়েলের এই সাম্প্রতিক হামলা দেশের সামরিক ও পারমাণবিক স্থাপনার পাশাপাশি বসত বাড়িতেও আঘাত হানছে, যা মধ্যপ্রাচ্যের চরম উত্তেজনার ইঙ্গিত দিচ্ছে। ইরান এখনও পূর্ণ প্রতিক্রিয়া জানায়নি, তবে পাল্টা হামলার প্রস্তুতি চলছে বলে সামরিক সূত্রগুলো জানিয়েছে। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্সের ঘাঁটিতে হামলার হুমকি ইরানের। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং ফ্রান্সকে কঠোর হুঁশিয়ারি দিয়েছে ইরান। এসব দেশ যদি ইসরায়েলের উপর হামলা ঠেকাতে সাহায্য করে তাহলে এই অঞ্চলে তাদের ঘাঁটি ও জাহাজগুলোকে লক্ষ্যবস্তু করা হবে বলে হুঁশিয়ারি দিয়েছে তেহরান। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যমের বরাতে এ খবর জানিয়েছে the guardian. ইরানের আধা সামরিক মেহের নিউজ এজেন্সি সরকারের একটি বিবৃতির বরাত দিয়ে বলছে, যে কোনো দেশ ইসরায়েলের উপর ইরানি হামলা প্রতিহত করতে অংশ নেবে, সেই দেশের সব আঞ্চলিক ঘাঁটি, যার মধ্যে পারস্য উপসাগরীয় দেশগুলোর সামরিক ঘাঁটি এবং পারস্য উপসাগর ও লোহিত সাগরের জাহাজ ও নৌযান অন্তর্ভুক্ত ইরানি বাহিনীর লক্ষ্যবস্তুতে পরিণত হবে। শুক্রবার ভোরে ইসরায়েলি হামলার একদিনেরও কম সময়ের মধ্যে তেহরান প্রতিশোধমূলক হামলা চালিয়েছে। এই হামলা ঠেকাতে যুক্তরাজ্যের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা অংশ নেয়নি বলে মনে করা হচ্ছে। ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে ব্রিটিশ সরকার তেহরানে তাদের দূতাবাসের কর্মীদের নিরাপত্তা পর্যবেক্ষণ করছে বলে জানা গেছে, কারণ তারা প্রতিশোধের মুখোমুখি হতে পারে বলে আশঙ্কা করছে। ইতিমধ্যে যুক্তরাষ্ট্র এবং কানাডা ইরানের রাজধানীতে তাদের দূতাবাস বন্ধ করে দিয়েছে। এদিকে ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাৎজ ইরানকে নতুন হামলা নিয়ে হুঁশিয়ারি করছেন। তিনি বলছেন, ইরান যদি ইসরায়েলে আর কোনো ক্ষেপণাস্ত্র হামলা চালায় তবে পাল্টা হামলা চালিয়ে তেহরানকে জ্বালিয়ে দেওয়া হবে। এএফপির প্রতিবেদন থেকে এই তথ্য জানা যায়। কাতসকে উদ্ধৃত করে এক বিবৃতিতে বলা হয়, ইরানের স্বৈরশাসক দেশটির সাধারণ মানুষকে জিম্মি করে রেখেছেন। তিনি এমন পরিস্থিতি তৈরি করছেন যার জন্য ইসরায়েলের সাধারণ মানুষদের, বিশেষ করে তেহরানের বাসিন্দাদের চড়া মূল্য দিতে হবে। কয়েকটি ইসরায়েলি ড্রোন ভূপাতিত করছে ইরান। উত্তর পশ্চিমাঞ্চলের সালমা সীমান্ত অতিক্রম করা কয়েকটি ইসরায়েলি ড্রোন ভূপাতিত করছে ইরান। শনিবার ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম নূর নিউজ এই তথ্য জানায়, খবর সিএনএনের। সংবাদ মাধ্যমটি জানায়, ইসলামিক যোদ্ধারা ইসরায়েলের পাঠানো ড্রোনগুলোকে ভূপাতিত করতে সফল হয়েছে। এ ড্রোনগুলো ইরানের সীমান্ত লঙ্ঘন করেছিল। তবে এ ঘটনার প্রেক্ষিতে ইসরায়েলের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক মন্তব্য আসেনি। শুক্রবার ভোরে ইরানে বড় ধরনের সামরিক অভিযান চালায় ইসরায়েল। সেই হামলায় ড্রোন ছিল অন্যতম প্রধান অস্ত্র। ইসরায়েলি নিরাপত্তা কর্মকর্তারা জানান, এই অভিযানের আগেই ইরানের অভ্যন্তরে তারা একটি ঘাঁটি তৈরি করেছিলেন। সেখান থেকেই বিস্ফোরক বোঝাই ড্রোন ছোড়া হয়। এ ড্রোনগুলো মূলত তেহরানের আশপাশে অবস্থিত ক্ষেপণাস্ত্র স্থাপনা লক্ষ্য করেই ছোড়া হয়। ভারতে বিমান দুর্ঘটনায় নিহত বেড়ে দুইশত উনআশি। ভারতের আহমেদাবাদে লন্ডনগামী বিমান দুর্ঘটনায় নিহতের সংখ্যা বেড়ে দুইশত উনআশি জনে দাঁড়িয়েছে বলে জানিয়েছে এএফপি। তবে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির খবরে দুইশত চুয়াত্তর জন নিহতের খবর জানানো হয়। এয়ার ইন্ডিয়ার বরাত দিয়ে এএফপি জানায়, লন্ডনগামী ফ্লাইটটিতে একশত উনসত্তর জন ভারতীয়, তেপ্পান্ন জন ব্রিটিশ, সাত জন পর্তুগিজ এবং একজন কানাডিয়ান যাত্রী ছিলেন। এছাড়া বিমানটিতে বারো জন ক্রু সদস্য ছিলেন। এদের মধ্যে মাত্র একজনকে জীবিত উদ্ধার করা হয়েছে। বিমানের দুইশত একচল্লিশ আরোহী নিহতের পাশাপাশি গ্রাউন্ডে থাকা কমপক্ষে আটত্রিশ জন নিহত হন। তবে ডিএনএ শনাক্তকরণের প্রক্রিয়া সম্পন্ন না হওয়া পর্যন্ত সরকারিভাবে হতাহতের সংখ্যা চূড়ান্ত করা হবে না। এদিকে বিমান দুর্ঘটনা তদন্তের জন্য যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্র থেকে বিশেষ তদন্তকারী দল ভারতে এসেছে। যদিও ভারত ইতিমধ্যে ঘটনার তদন্ত শুরু করেছিল।
অনির্দিষ্টকালের জন্য বেনগুরিয়ন বিমানবন্দর বন্ধ ঘোষণা করল ইসরায়েল। ইসরায়েল ও ইরানের মধ্যে পাল্টাপাল্টি হামলার মধ্যে বেনগুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দর পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ ঘোষণা করছে ইসরায়েল। খবর টাইমস অফ ইসরায়েলের। বেনগুরিয়ন বিমানবন্দরের মুখপাত্র লিসা ডাইভারের বরাতে আল জাজিরা জানিয়েছে, বিমানবন্দর বন্ধ ঘোষণা করা হয়েছে, ফের খোলার জন্য এখনও কোনো দিন বা তারিখ নির্ধারণ করা হয়নি। বিমানবন্দর থেকে তোলা ছবিতে দেখা গেছে চেক ইন কাউন্টার ও যাত্রী লাউঞ্জগুলো ফাঁকা। ফ্লাইট তথ্য বোর্ডে সব ফ্লাইট বাতিল দেখানো হয়েছে। এদিকে লেবানন, জর্দান সহ ওই অঞ্চলের অন্যান্য দেশ আজ শনিবার থেকে তাদের আকাশসীমা পুনরায় খুলে দিচ্ছে বলে জানিয়েছে। শুক্রবার ভোর রাতে ইরানের বিভিন্ন স্থাপনায় হামলা করে ইসরায়েল। এই হামলায় ইরানের শীর্ষস্থানীয় সামরিক কর্মকর্তা সহ উচ্চপদস্থ বিশ কমান্ডার নিহত হন। এছাড়া দেশটির ছয় পরমাণু বিজ্ঞানীকে হামলায় নিহত হয়েছেন। এর জবাবে ব্যালিস্টিক মিসাইল দিয়ে ইসরায়েলে হামলা করে ইরান। আজ শনিবার দুই দেশের মধ্যে পাল্টাপাল্টি হামলা চলছে। ইরানে হামলা চালিয়ে যাওয়ার ঘোষণা ইসরায়েলের। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, তারা ইরানে তাদের লক্ষ্যবস্তুতে হামলা অব্যাহত রেখেছে। টেলিগ্রামে দেওয়া এক সংক্ষিপ্ত বিবৃতিতে আইডিএফ বলছে, ইরানে ইসরায়েলের জন্য হুমকি স্বরূপ লক্ষ্যবস্তুতে হামলা চালাচ্ছে দেশটির বিমান বাহিনী। তাদের উদ্দেশ্য ইসরায়েলের জন্য সব রকম হুমকি নির্মূল করা। এর আগে শুক্রবার রাতে ইরানের পারমাণবিক ও সামরিক স্থাপনা লক্ষ্য করে ইসরায়েল প্রথমে হামলা চালায়। ওই হামলায় ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান ও রেভলিউশনারি গার্ডের প্রধান সহ বেশ কয়েকজন সামরিক কমান্ডার ও অন্তত ছয়জন পরমাণু বিজ্ঞানীর মৃত্যুর খবর নিশ্চিত করছে ইরান। এরপর ইরানের পারমাণবিক ও সামরিক স্থাপনা লক্ষ্য করে ইসরায়েলি হামলার জবাবে রাতে পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। ভোর হওয়ার ঠিক আগেই ইসরায়েলে বেজে ওঠে সাইরেন। এর ফলে ইসরায়েলের লাখ লাখ মানুষ নিরাপদ আশ্রয় নিতে বাধ্য হয়। অপারেশন ট্রু প্রমিস থ্রি নামের এ অভিযানে ইসরায়েলের বিভিন্ন স্থাপনা লক্ষ্য করে হামলা করা হয়। এতে অন্তত তিনজন নিহত হয়েছে বলে জানিয়েছে বার্তা সংস্থা এপি। বিবিসির খবরে বলা হয়েছে, ইসরায়েলের সামরিক বাহিনী এক বিবৃতিতে দেশটির জনগণকে আশ্রয়স্থল থেকে বেরিয়ে আসতে বলছে। ইসরায়েলি সেনাবাহিনীর একজন মুখপাত্র একটি বিবৃতিতে জানিয়েছেন, পরিস্থিতি পর্যালোচনার পর জনগণকে দেশের সব অঞ্চলে সুরক্ষিত এলাকা থেকে বেরিয়ে আসা সম্ভব বলে মনে করা হচ্ছে, তবে আশ্রয়স্থলের কাছাকাছি অবস্থান করতে হবে। ক্ষেপণাস্ত্র প্রতিহত করতে কাজ করছে বলে জানিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। ইসরায়েলিদের নিরাপদ এলাকায় চলে যেতে নির্দেশনা দেওয়া হয়েছে। এএপির খবর বলছে, শনিবার ভোরে ইরান নতুন করে ইসরায়েলে হামলা চালিয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী বলছে, ইরান থেকে ছোড়া বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র তারা শনাক্ত করছে। ক্ষেপণাস্ত্র হামলা থেকে রক্ষা পেতে ইসরায়েলের অনেক অঞ্চলে প্রতিরক্ষা ব্যবস্থা চালু করা হয়। ইরান ইসরায়েলে পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা চালানোর পর ইসরায়েলের বিভিন্ন অঞ্চলে প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করা হয়েছে। দেশটির সেনাবাহিনী সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে একথা জানিয়েছে।